ওর বাবা নাই আজকে, ডাক্তারের কাছে গেছে ওর দাদুকে নিয়ে, তো বাসে যাইতে হবে সেজন্য কাসাম ভাইয়ের ওখানে চলে যাচ্ছে স্কুল বাসে করে যাওয়ার জন্য। স্নো চলে এসেছে। জুতা তো পরা না। জুতা কোথায়? ওই যে এখানে, এখানে। ওটা পরবা? ওই যে এখানে জুতা।
হ্যাঁ।
ফাইনালি
আল্লাহ।
ভেঙে গেছে। ভেঙে গেছে না, বাঁকা হয়েছে। কিতা?
ব্যাক হইছে। বাড়ি হেই দি এ নারকানা ইয়া দিয়া নসিলে তো তোরা বড়া। ফোরে ফোরে কোম্পানি। লুঙ্গি দিয়ে খুলছে। আনপ্যাক।
ফাইনালি বড়টা আসছে। ওই দিন তো অনেক কিছু বলছো।
এটা একদম ফুল বড়টা না?
না, এটা মিডলটা তো, মিডিয়াম যেটা, এটা
আর এটা শাইনি না? শাইনি না, শাইনি বানাইতে হবে তোমাকে।
শাইনি স্প্রে দিয়ে দেবো আর কি।
ও আজিও তো ইয়া লাগবে তলি।
শাইনি স্প্রে আছে একটা।
আজিও তোমার তো ইয়া গো লাগবে।
নেল।
নেলে তো ইয়া হবে। ওকে মিদি দিও দিলে। বুঝো না তো একদম।
এটা কালকে সেট আপ করছি।
দেখো না কি সুন্দর লাগে নিও।
সুরেক।
এলাকা থেকে তখনও অনেক লোকেরা এটি দাবি করেছিল যে সুফিয়ানি বাদশাহের আগমন হয়ে গিয়েছে। কথা শুধু আইএসের এর কোনো কানেকশন নেই, কারণ না সুফিয়ানি বাদশাহের আগমনের সময় ম্যাচ হচ্ছে, যেমনটা আপনাদের প্রথমে বলা হয়েছে। দ্বিতীয় জিনিস হলো সুফিয়ানি বাদশাহের আগমনের ইসলামের।
আয়াতের কথা শুনতেছি না।
এদিকে আর একটা, এটা ও এগুলির কথা বলতেছে না?
এই তো সেট আপ করছে এখানে, আর এগুলি এদিক দিয়ে দিচ্ছে, আর এটা দিচ্ছে এখানে। শু রেখে দিক দিয়ে বসাইছে। এখানে আমি বুটের ডাল রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করছি। আর এটা হচ্ছে কলিজা, গরুর কলিজা, ছোলা বুট সিদ্ধ করার জন্য, সিদ্ধ করে ডিপের মধ্যে রেখে দিই আমি। তো শেষ হয়ে গেছে, এই জন্য পরোটা ভিজাই দিছি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বিচি কালকের জন্য ভেজালাম রাতে, সকালে উঠে চলতে হবে। ওকে, মানে এখানে গরুর পায়া রান্না করছি, নিহারি আর কি। আর এখানে করছি হচ্ছে কই মাছ, কই মাছের দো পেঁয়াজা। ওকে, এটা ডাল। স্নো পড়ছে। আজকে আয়াতের স্কুল আছে, ওকে নিয়ে যাচ্ছে, বাস ওটা দিবে, আহাদের স্কুল নাই। হয়তো হালকা পাতলা স্নো পড়ছে একটু। ওই যে বাস ওদিক দিয়ে দেখা যাচ্ছে।
সফরকালে অন্তর্বর্তী সরকারকে ভারতের পক্ষ থেকে স্পষ্ট করে গণতান্ত্রিক, স্থিতিশীল এবং শান্তিপূর্ণ বাংলাদেশের প্রতি সমর্থনের কথা বলা হয়েছে।
দেখছো? তুমি আর যাইতে পারবে না।
No.
কেমনে যাবা? এখানে স্নো পড়তেছে না?
আমার
রাজধানীর বনশ্রীতে আবাসিক ভবনে আগুন, ৮ টাকারও বেশি হয়
Ma, look, snowflake.
হুম,
নিরাপদে উদ্ধার। সপ্তাহের ব্যবধানে ৫ টাকা বেড়েছে চালের দাম, ব্রয়লার মুরগিও কেজিতে ২০ টাকা বাড়তি।
এগুলো কি পানি হয়ে যাচ্ছে? হুম। আচ্ছা, কিন্তু অনেক পড়তেছে একসাথে দেখা যাচ্ছে। এতক্ষণ একটু একটু পড়ছে না?